আদমের যত সন্তান আসবে এই সন্তানগুলোকে পথভ্রষ্ট করার দায়িত্ব আমি নিলাম।
আলোচনার বিষয় হচ্ছে সালাত। সম্মানিত উপস্থিতি, তো আমাদের মুসলিম ভাই বোনেরা সালাত আদায় করি না কেন? এখানে প্রধান যে কারণ সেটা হলো শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা এখন পর্যন্ত রেহাই পাইনি, শয়তানকে পরাস্ত আমরা করতে পারিনি। শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু, শয়তানকে আমাদের শত্রু হিসেবে আমরা চিহ্নিত করতে পারিনি। ঠিক এ কারণেই শয়তান আমাদেরকে সালাতের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত থেকে আমাদেরকে গাফিল করে রেখেছে। সম্মানিত হাজিরিন, তো এই মর্মে শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু, এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের অসংখ্য জায়গাতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আমি দুই জায়গা থেকে আপনাদেরকে আহ আজকে আলোচনা করার চেষ্টা করব। দুই জায়গা থেকে আপনারা জানবেন যে শয়তান আমাদের শত্রু, আসলেই শত্রু। সম্মানিত উপস্থিতি, এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সোয়াদ একাত্তর নম্বর আয়াত থেকে শুরু করে প্রায় কয়েকটি আয়াত, দশটির বেশি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং শয়তানের ঘটনাটা উল্লেখ করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِنْ طِينٍ। স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন, হে ফেরেশতারা, ইন্নী খালিকুন বাশারাম মিন তিন, নিশ্চয় আমি মাটি থেকে মানুষ সৃষ্টি করতে চাচ্ছি। ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন যে আমি কিন্তু মানুষ সৃষ্টি করতে চাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, যখন আমি আদমকে সৃষ্টি করব এবং আমার রূহ তার মধ্যে ফুঁকিয়ে দিব, ফাকাউ লাহু সাজিদিন, তোমরা সবাই আদমকে সেজদা করবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের প্রতি আল্লাহ তাআলা আদেশ করলেন যে যখনই আমি আদমকে সৃষ্টি করে আমার রূহ তার ভিতরে ফুঁকিয়ে দিব, তোমরা সমস্ত ফেরেশতা তাকে সেজদা করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, ফেরেশতাদের মধ্য থেকে সমস্ত ফেরেশতা আদমকে সেজদা করলো। আল্লাহ তাআলার নির্দেশ পাওয়া মাত্র সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে কি করলো? সেজদা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইল্লা ইবলিস, তবে ইবলিস সেজদা করলো না। এই তখন থেকে ইবলিসের সাথে আদমের শত্রুতা শুরু হতে যাচ্ছে। সূচনা কোথা থেকে বলেন তো? সেজদা করা নিয়ে। আল্লাহ তাআলার আদেশ ইবলিস অমান্য করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ করা মাত্র সেজদা করলো, কিন্তু ইবলিস করলো না। ইবলিসকে আল্লাহ তাআলা বললেন ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস কি করলো? অহংকার করলো এবং সে কাফেরের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ক্বালা ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা, হে ইবলিস, তোমাকে কে নিষেধ করলো, কে মানা করলো? আমি যখন আদমকে সেজদা করতে বললাম তুমি আদমকে সেজদা না করলে না কেন? তোমাকে কে মানা করলো? তখন ইবলিস বলল কি, আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ তাআলা বলছেন হে ইবলিস, তুমি কি একবারে মর্যাদাবান হয়ে গেছো, নাকি তুমি সবার চেয়ে বড় হয়ে গেছো, উচ্চ হয়ে গেছো যে তুমি আমার কথা শুনলে না? ঘটনাটা কি? তো তখন ইবলিস একটা যুক্তি দিল। কি বলল? ক্বালা আনা খায়রুম মিনহু, আমি হলাম তার চেয়ে উত্তম। আমি কার চেয়ে উত্তম? ওই আদমের চেয়ে আমি উত্তম। কোন দিক দিয়ে উত্তম? শয়তান যুক্তি দেখালো। কিসের যুক্তি? শয়তান বলল খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন থেকে, আর তাকে তুমি সৃষ্টি করেছো কি থেকে? মাটি থেকে। কাজে আগুনের স্বভাব হচ্ছে আগুন যখন জ্বালিয়ে দেওয়া হয় আগুন ঊর্ধ্বমুখী হয়ে উপরে ওঠে, আর মাটিকে যখন ফেলে দেওয়া হয় মাটি উপর থেকে ফেলে দিলে নিচে পড়ে। কাজে আমি আগুন দিয়ে সৃষ্টি, আমি আদমের চেয়ে সম্মানে মর্যাদা আমি উত্তম। কাজে সেজদা করলে আদম আমাকে করবে, আমি আদমকে সেজদা করবো। এই যুক্তি কে দিল? ইবলিস দিল। মিস্টার ইবলিসের যুক্তি যে আমি হলাম তার চেয়ে বড়। কিন্তু সূরা বাকারাতে আপনারা ঘটনা পড়েছেন যে ওয়া আল্লামাল আদামা আসমা কুল্লাহা, আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচেয়ে সবচেয়ে বড় মানে সব কিছুর জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। তাহলে আদম মর্যাদার দিক থেকে, জ্ঞানের দিক থেকে আদম হলো সবার চেয়ে উত্তম, জ্ঞান আদমের বেশি। এই জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা আদমকে সেজদা করো। সূরা বাকারাতে আপনারা শুরুতে সেই ঘটনাটা পাবেন।
তো ফেরেশতাদের মধ্যে যেহেতু ইবলিস ছিল, ইবলিস সেজদা না করে যুক্তি দেখালো। আর আজকেও এক শ্রেণীর মানুষ আছে দেখবেন, আল্লাহর ইবাদত করতে যখন বলা হয় তখন নানান যুক্তি দেখায়। তাহলে বোঝা যাবে যে ওই ব্যক্তি ইবলিসের ধোকায় পড়ে গেছে, ইবলিসের অনুসারী। ইবলিস সেদিন আল্লাহ তাআলাকে অমান্য করে আল্লাহর অবাধ্য হয়ে ফেরেশতাদের সাথে শামিল হয়ে আদমকে সেজদা করে নাই। আজকেও আমাদের সমাজের কিছু মানুষ আছে দেখবেন, তারাও আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করে আর নানান ধরনের যুক্তি দেখায়। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও এখান থেকে, তুমি আজকের থেকে বিতাড়িত হয়ে গেলে, আমার রহমত থেকে তুমি বিতাড়িত, তুমি এখান থেকে বের হয়ে যাও। কাকে বললেন এই কথাটা? আল্লাহ তাআলা ইবলিসকে বললেন। এই সেদিন থেকে ইবলিস আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত। এরপরে ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপরে আমার লানত থাকবে। কি থাকবে? আমার অভিশাপ কিয়ামত পর্যন্ত তোমার উপরে, আমার রহমত তুমি পাবে না, সব সময় আমার অভিশাপ তোমার উপরে। কার উপরে বলেন তো? ইবলিসের উপরে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরপরে ইবলিস বলল, ক্বালা রাব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কাজেই আমাকে যখন তুমি তোমার রহমত থেকে বঞ্চিত করলে, আমি তোমার কাছে একটা প্রার্থনা করছি, আমাকে কিয়ামত পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দেওয়া হোক। তাহলে ইবলিস কি করলো? আল্লাহর কাছে প্রার্থনা করলো, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াতটাকে বৃদ্ধি করে দাও। কারণটা কি বলেন তো? এর রহস্যটা কি? এত বেশি হায়াত কেন ইবলিস চাইলো? ইবলিসের চাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে কিয়ামত পর্যন্ত আদম থেকে শুরু করে আদমের যত সন্তান আসবে, এই সন্তানগুলোকে পথভ্রষ্ট করার দায়িত্ব আমি নিলাম। এজন্য কিয়ামত পর্যন্ত আমার হায়াত দরকার। আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে তুমি হায়াত দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কিয়ামত পর্যন্ত। এই যে অবকাশ পেল, আদম থেকে শুরু করে আজ পর্যন্ত ইবলিস আদমের প্রত্যেকটা সন্তানের পিছনে লেগেই আছে তাকে পথভ্রষ্ট করার জন্য। সম্মানিত উপস্থিতি,